আসসালামু আলাইকুম। ঘরে ঘরে চলছে পিঠা উৎসব, আমার বাড়িতেও তার ব্যতিক্রম নয়। আমি আজকে খুব সহজেই তৈরি করে নিব ক্ষীরসা ভরা খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই ক্ষীরসাটা তৈরি করে নিব, আর তার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি অ্যাড করছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতন কম বেশি করে নিতে পারেন। এর সাথে সামান্য 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজি দুধ জাল করে প্রায় অর্ধেক করে নিয়েছি। দুধটা এখন এমনিতেই অনেকটা ঘন হয়ে আছে। এখন আমি এর সাথে বাজার থেকে কেনা 2 টুকরা ছানা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ছানাটা খুব সহজে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। ক্ষীরসা তৈরিতে একটু ছানা ব্যবহার করলে ক্ষীরসার স্বাদটা অনেক বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন ক্ষীরসা তৈরিতে একটু ছানার ব্যবহার করতে। এখন এই ছানাটা দুধের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ছানাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গুঁড়া দুধ। এখন আরও একটু সময় ধরে দুধটাকে জাল করে নিতে হবে, যতক্ষণ না ক্ষীরসাটা সম্পূর্ণভাবে ঘন হয়ে আসবে। আর যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হয়ে আসবে ততক্ষণ এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। একটা পর্যায়ে এরকম ঘন হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে আসলে এটা আরও একটু ঘন হয়ে আসবে। এবার পাটিসাপটাটা তৈরির জন্য একটা ছোট হাঁড়িতে সামান্য একটু পানি গরম করে নিচ্ছি। পানিটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে 2 চা চামচ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এই গুড় সহ পানিটাকে একটু সামান্য জাল করে নিচ্ছি। অন্যদিকে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এর মধ্যে জাল করে রাখা খেজুরের গুড়ের পানিটা সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। এর সাথে আরও 1 কাপ পরিমাণ জাল করে নেওয়া দুধ অ্যাড করছি। এই দুধটাকেও গরম অবস্থাতেই অ্যাড করতে হবে। এখন হাত দিয়ে সবগুলো উপাদান ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। গোলাটাকে এরকম পাতলা করে গুলিয়ে নিতে হবে। পিঠা তৈরির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। আপনার বাড়িতে যেই কড়াইটাতে সবসময় ভাজাভুজি করা হয়, এই ধরনের কড়াইতে পাটিসাপটা তৈরি করলে পাটিসাপটাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। অথবা নন স্টিকের ফ্রাইং প্যানও ব্যবহার করতে পারেন। কড়াইটাতে খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর পিঠার গোলা নিয়ে কড়াইয়ের উপর দিয়ে দিতে হবে। এবার কড়াইটাকে এভাবে ঘুরিয়ে গোলাটাকে ছড়িয়ে নিচ্ছি। এরপর 2 মিনিট মতন অপেক্ষা করতে হবে। এরপর তৈরি করে রাখা ক্ষীরসা থেকে প্রয়োজন মতন ক্ষীরসা নিয়ে পাটিসাপটার উপর এভাবে ছড়িয়ে নিতে হবে। এবার আলতো হাতে একটি খুন্তির সাহায্যে এভাবে রোল করে নিতে হবে।
এই তো এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। পাটিসাপটার গোলাটা যদি পারফেক্টলি তৈরি করে নেওয়া যায় তাহলে আশা করা যায় প্রতিটা পিঠাই পারফেক্টলি তৈরি হবে। এরপরও যদি কোনো পিঠা কড়াই থেকে না উঠতে চায় সেক্ষেত্রে পিঠার চারদিক থেকে আরও একটু সামান্য তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। এই তো এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। শীতের পিঠাগুলোর মধ্যে পাটিসাপটা পিঠাটা আমার অনেক বেশি পছন্দের। আপনাদের কাছে কার কোন পিঠাটা সবচেয়ে বেশি পছন্দের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার আজকের এই সহজ রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। লাইক এবং শেয়ার করে নিয়মিত আমার পাশেই থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।